আমাকে দুঃখের শ্লোক কে শোনাবে কে দেখাবে আমাকে দুঃখের চিহ্ন কি এমন দুঃখ তো আমার সেই জন্ম থেকে জীবনের একমাত্র মৌলিক কাহিনী আমার শৈশব বলে কিছু নেই আমার ঈশ্বর বলে কিছু নেই হাঁচি শুধু বিষাদের গহীন বিস্তার দুঃখ তো আমার হাত হাতের আঙ্গুল হাঙ্গুলের নখ দুঃখের নিখুঁত চিত্র এ কবির আপাদ মস্তক আমার দুঃখ আছে কিন্তু আমি দুঃখী নই দুঃখ তো সুখের মতো নিচ নয় যে আমাকে দুঃখ দেবে আমার এক এক একটি একটি দুঃখ কাঠির মতন অবয়ব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দরের কালো কালো অগ্নিতি লোকে মাজরের নাম করে অসব সংগোপনে সাজিয়ে রেখেছি আমি সেফটি ম্যাচের মতো বুকে সেফটি ম্যাচের মতো বুকে থ্যাংক ইউ